নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে 6-0 গোলে জেতার পর কি বলছে মোহনবাগান দলের কোচ হোসে Molina, তার পাশাপাশি Molina তিনি ডার্বি নিয়ে কি বললেন, জেমি ম্যাকলারেন এবং ডিমি পেড্রাটস ডার্বি খেলা নিয়ে কি আপডেট দিলেন, এবং তার পাশাপাশি গ্রেগ Stewart মোহনবাগানের জার্সি পরে প্রথম ম্যাচ খেলে কতটা আনন্দিত এবং জেসন কামিংস তিনি কি বলছেন আজকের ম্যাচের পর সেটা আপনাদেরকে জানাই। তো সবার প্রথমে বলি হোসে Molina তিনি ম্যাচের পর কি বললেন। হোসে Molina তিনি আজকের খেলায় খুশি, তিনি বলছেন দল 6-0 গোলে জিতেছে, এইটা একটা খুবই বড় মার্জিন, যথেষ্ট ভালো দল ছিল ইন্ডিয়ান এয়ারফোর্স, তা সত্ত্বেও তার দল অনেক বেটার ফুটবল খেলেছে এবং 6টা গোল করেছে। তার পাশাপাশি Molina তিনি বলছেন যে দলের এই খেলাটাকেই বজায় রাখতে চাই এবং এরপরে দলের যেই সমস্ত আরও প্লেয়ার যুক্ত হবে তাদের থেকেও এরকম ভালো পারফরমেন্সটা আসা চাই। এবং কলকাতা ডার্বি নিয়ে জিজ্ঞেস করায় Molina তিনি বলেন ডার্বির খেলা তিনি অবশ্যই এর আগে দেখেছেন, ডার্বি ফলো করেছেন এবং তিনি বলছেন যে আজকের অবশ্যই ইস্টবেঙ্গল কোচ তারা ডাগআউটে বসে আমাদের খেলা দেখেছে, এইটা তাদের কোচের কাজ ছিল, তাদের কোচ মনে করেছে যে আজকে ডাগআউটে বসে তার কাজটা তিনি করবেন, তো সেটা তিনি করেছেন। আমিও ইস্টবেঙ্গলের খেলা দেখেছি লাস্ট ম্যাচ ঘরে টিভিতে বসে, তো আমিও ইস্টবেঙ্গলের কিন্তু খেলা জানি। তবে দিনের দিন যে বেশি বেটার খেলবে সেই কিন্তু ডার্বিতে এগিয়ে থাকবে, এমনটা বলছেন হোসে Molina। তার পাশাপাশি Molina তিনি জেমি ম্যাকলারেন আর ডিমি পেড্রাটসকে নিয়েও বললেন। তিনি বললেন আজকে ডিমিট্রি পেড্রাটস আর জেমি ম্যাকলারেন খেলেনি, কারণ জেমি ম্যাকলারেন তার সামান্য ইঞ্জুরি আছে, তার কাঁধে চোট আছে এবং ডিমি পেড্রাটস তিনি সবাই দলের সঙ্গে যুক্ত হয়েছেন, তিনি এখনও প্র্যাকটিস টাইম পাননি, তাই তাদেরকে মাঠে নামায়নি। তবে তিনি আশা করছেন যে ডার্বিতে এরা অ্যাভেলেবেল থাকবে এবং জেমি ম্যাকলারেন ইঞ্জুরি চাইলে তিনি কিন্তু বলেন জেমি ম্যাকলারেন দ্রুত সুস্থ হয়ে যাবে এমনটা তার ভরসা আছে এবং অবশ্যই তিনি যদি ডার্বির আগে পুরোপুরি সুস্থ থাকে তাহলে অবশ্যই তাকে মাঠে নামাবে হোসে Molina। তো বন্ধুরা, এবারে শুনুন গ্রেগ Stewart তিনি কি বললেন। গ্রেগ Stewart তিনি বলছেন সবুজ মেরুন জার্সি পরে খেলতে পেরে সত্যিই খুব ভালো লাগছে এবং দল যে আজকে জিতেছে সেটা নিয়ে তিনি দলকে কংগ্রাচুলেটও করলেন। তিনি বলছেন যে অবশ্যই দলের জন্য গুরুত্বপূর্ণ গোল করতে পেরে ভালো লাগছে, কারণ একটা প্লেয়ার ফুটবল খেলতে নামে সে সবসময় গোল করতে চায় এবং তিনি প্রথম ম্যাচে গোল পেয়ে খুবই আনন্দিত। তিনি বলছেন যে প্রথম ম্যাচে গোল পেয়েছি, ভালো লাগছে, এই খেলাটাকেই এবং প্রত্যেক ম্যাচে গোল করার চেষ্টা করব। এবং ডার্বি নিয়ে গ্রেগ স্টুয়ার্টকে জিজ্ঞেস করা, গ্রেগ Stewart তিনি বলেন যে ডার্বি আমি জানি, এর আগে আমি ডার্বির কথা দেখেছি, ডার্বির খেলা দেখেছি, তবে প্রথমবার খেলবো এবং আমি এইটুকুনি আশ্বাস দিতে পারি সমর্থককে ডার্বিতে আমি আমার সম্পূর্ণটা দেব।
এবং জেসন কামিংস তিনি আজকের যে হ্যাটট্রিক করতে পারেননি সেই নিয়ে তিনি অনেকটাই কিন্তু দুঃখিত। তিনি বলেন যে আজকে তার কাছে হ্যাটট্রিক করার একটা সুযোগ ছিল, কিন্তু তিনি এর পরের ম্যাচে আরও বেটার খেলতে চান। তিনি বলছেন ডার্বিতে আমার খেলার একটা এক্সপিরিয়েন্স আছে, আমি সেই এক্সপিরিয়েন্সটাকেই কাজে লাগাতে চাই, ডার্বিতে আমি দলের জন্য গোল করতে চাই এবং দলকে ডার্বিতে জেতাতে চাই। তো ম্যাচের পর এটাই বলছে মোহনবাগানের কোচ এবং খেলোয়াড়রা। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তার নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।